নমস্কার, আমি ইসরায়েল মল্লিক। আজ আমি আজ আমি উপস্থিত হয়েছি, এই মুহূর্তে আমি উপস্থিত আছি তিলকুড়িয়াতে, তিলকুড়িয়া গ্রামের ভূমিজ পাড়ায়। আর আমার সামনে আছেন যে টুসু শিল্পী। মাসি, আপনার নামটা একটু যদি বলেন।
রিষা ভূমিজ।
রিসা, রিসা ভূমিজ, তাই তো?
হ্যাঁ, রিষা ভূমিজ। হ্যাঁ হ্যাঁ,
তা আমার সামনে এই মুহূর্তে আছেন টুসু শিল্পী রিসা ভূমিজ। আমরা সবাই জানি যে টুসু গান, ভাদু গান এগুলো কিন্তু বর্তমানে প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে, কারণ মানুষ কিন্তু আর নূতন প্রজন্মের ছেলেমেয়েরা এখন আর এই টুসু ভাদু এই সমস্ত গানের সঙ্গে যুক্ত হতে চাইছে না। কিন্তু এই যে মাসি দেখছি পুরনো মানুষ, উনি কিন্তু এখনও টুসু গান করেন। তা মাসি, আপনাকে যেটা জিজ্ঞাসা করছি, আপনি কতদিন ধরে এই টুসু গান করেন?
আমি ছোটবেলা থেকে করি।
ছোটবেলা থেকে?
ছোটবেলা থেকে। আমাদের পশ্চিমে তুমি দেখো নি, আমাদের তো পার্বণ দিন এই টুসু ভাষায় নদী ভর্তি, নদীটার নাম হচ্ছে বড় নদী, ওপার সেপার নদী, নদী সব বাদা বিদ্যা গান করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি ওই টুসু গানকে খালি মুখেই করেন না কোনো যন্ত্র হারমোনিয়াম?
না, আমি খালি মুখেই করি।
খালি মুখেই করেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এই যে আমি তো আপনার এটা তিল করে ভূমিজ পাড়ায় রয়েছি, আপনাদের এখানে আপনার মতো বয়স্ক আর আর কেউ আছেন নাকি যারা টুসু গান বা ভাদু গান করেন?
হ্যাঁ, এই ভাইটা যা গান গান করে।
আচ্ছা, মানে সেরকম আর কেউ বেঁচে নেই নাকি যারা করতে পারে টুসু বা ভাদু গান?
না না,
আচ্ছা, আপনি একটা আপনার একটা একটা গান শোনান, টুসু গান একটা শোনান, তারপরে আমরা বাকি কথা জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
বলুন।
ওইটা তো টুসু গান।
হ্যাঁ, শোনান শোনান, হ্যাঁ শোনান।
হ্যাঁ
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার এই খালি গলাতেই মানে যেভাবে গান, সেই টুসু গান আপনাদের, মানে যেহেতু টুসু গান তো আর এখন আর শোনা যায় না, হ্যাঁ, আপনারা তো ঠাকুর নিয়ে তখন বেরোন, তাই তো, টুসু টুসু মেলা, টুসু পুজোর সময়, তা সেই গান কি গান গান একটু শোনান।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকুর নিয়ে বেরোয়। হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের সামনে একটু তুলে ধরতে চাইছি আমাদের যে সংস্কৃতি যেটা ছিল, যেটা বাংলা সংস্কৃতি যেটা রয়েছে, এই যে টুসু ভাদু এই সমস্ত গানগুলো তো আর শোনা যায় না, সেই জন্য যারা এখনো বেঁচে আছেন আপনাদের মতো।
হ্যাঁ, না, যখন এই ভেদি থেকে ঠাকুর তুলে নেয়, একটা তার গান আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু, আচ্ছা হ্যাঁ, আপনি করুন না, শোনান। হ্যাঁ শোনান, শোনান।
আকালে যে পুষণ পায়রা দুধে ভাতে দিয়ে গো, আকালে যে পুষণ পায়রা দুধে ভাতে দিয়ে গো, এমন সময় চলে যাচ্ছ মা বলে ডাকা দিয়ে গো, এমন সময় চলে যাচ্ছ মা বলে ডাকা দিয়ে গো।
এটা টুসু বিদায়ের গান নাকি?
হুম,
মানে বিসর্জনের আগে, বিসর্জনের আগে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিসর্জনের দিনে। আর এই যে আমরা বাড়ি বাড়ি আপনারা যাই যেটা টুসু নিয়ে যান তো বাড়ি বাড়ি, কি রকমের গান করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন যেটা মনে আসে সেইটাই গান করি।
হ্যাঁ, আমাদের শোনান, আমাদের দর্শকদেরও তো আপনাকে শোনাতে হবে। বলুন বলুন।
যেটা যেমন বেরোয়।
হ্যাঁ হ্যাঁ বলুন, আপনার চয়েসে, আপনার চয়েসে গান করেন। হ্যাঁ, আপনি টুসু গান শোনান।
বাবু লজ্জা লাগছে।
হ্যাঁ, লজ্জার কিছু নেই, আপনি বলুন, আমাদের দর্শকদের দিতেছে, কারণ আমরা তার নতুন নতুন আপনার নতুন ছেলে মেয়েদের আমরা পাচ্ছি না যে যারা এই টুসু সংস্কৃতিটা, টুসু গান, ভাদু গান এগুলো আমাদের শোনাবে মানুষকে।
বাড়ি নাম ওই বাবলা গাছটি তাকে করব কলগাড়ি।
এই ক্যামেরার দিকে তাকান।
বাড়ি নাম ওই বাবলা গাছটি তাকে করব কলগাড়ি। কলগাড়িতে চেপে যাব দেখবো রাজার রাজবাড়ি। কলগাড়িতে চেপে যাব দেখবো রাজার রাজবাড়ি। রাজা গেল বিয়ে করতে রানী এলো কেঁদে গো। রাজা গেল বিয়ে করতে রানী এলো কেঁদে গো। রাজা দিল ফুলের বাগান হাওয়া খাবার গাছতলায়।
এই তো এত সুন্দর গান করছেন আপনি, আবার বলছেন লজ্জা পাচ্ছি। হ্যাঁ, আপনি তো বেশ ভালোই গান করছেন। বলছি টুসু ঠাকুর অমনি যে বিসর্জন করেন না, এরকম ঠাকুর বাড়িতে নেই যে যেটা কোলে নিয়ে একটু আমাদের দেখাবেন কিভাবে গানটা করতেন? আছে? মানে অমনি কোনো নেই, পুতুল টাইপের কিছু নেই বাড়িতে যেটা নিয়ে একটু দেখাবেন কিভাবে গানটা করেন আর্টটাকে?
ওই দুদিন পাড়ায় পাড়ায় ঘুরি, যেদিন আমাদের এখানে মাঠ পূজা হয়, মাঠ পূজার পরের দিন বিয়া করে দেয়।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই টুসু পুজোটা কোন মাস নাগাদ হয়?
ওই টুসু পুজোটা বা মাঘ মাস, মাঘ মাসে বেরিয়ে সময়, ওই পৌষ মাসের সংক্রান্তিতে হয়।
মাঘ মাস পার্বণের পার্বণের সময়।
পৌষ সংক্রান্তিতে। পৌষ সংক্রান্তিতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুদিন, দুদিন বলছেন ঠাকুর এখানে
দুদিন ঠাকুর দুদিন বেড়ায়।
দুদিন বেড়ায়।
হ্যাঁ, তারপরে আমাদের মাঠ পুজো একটা আছে, শনিবার পড়ে না মঙ্গলবার পড়ে।
আচ্ছা, আপনারা এই যে বাড়ি বাড়ি বিভিন্ন বাড়িতে তো যান, ওরা কি চাল পয়সা দেয় কিছু নাকি?
হ্যাঁ, চাল পয়সা দেয়।
ওতে কি আপনাদের আনন্দ নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ওটা ওইটুকুই না,
হ্যাঁ, আনন্দ।
আপনাদের ওটাই আনন্দ।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আপনার বিসর্জনটা কোথায় করেন?
খানপুর।
খানপুর কোথায়? ওই কানা নদীতে?
নদী।
কানা নদীতে?
কানা নদী নয়।
হ্যাঁ, খানপুর ওটা কানা নদীতে বলে।
হ্যাঁ, কানা নদী, কানা নদী।
ও খানপুর কানা নদীতে বিসর্জন করতে যান। আর আপনি বলছেন তাহলে আপনার এই যে আমাদের, আমরা তো এই মুহূর্তে আপনার ভূমিজপাড়ায় রয়েছি, তিলকুর, তিলকুড়িয়া ভূমিজপাড়া।
হ্যাঁ হ্যাঁ
এই ভূমিজপাড়ায় বলছেন, আর সেরকম আপনার বয়সই, আপনার তো প্রায় এখন পঁয়ষট্টি সত্তর বয়স হবে।
হ্যাঁ, সত্তর টপকে গেছে
হ্যাঁ, তাহলে এই টুসু গান বলছেন ছোটবেলা থেকেই করেন?
হ্যাঁ,
ছোটবেলা থেকেই করেন।
হুম।
আচ্ছা, এই শিখেছেন কোথায় আপনি এই টুসু গানটা শিখেছেন কোথায়?
মা বাবাদের কাছে।
উড়িষ্যায় শিখেছি গো বাবা, বললুম যে আমাদের
ছোটবেলা থেকে শিখেছে।
হ্যাঁ, আপনার কি আদি বাড়ি জন্মস্থান উড়িষ্যায় ছিল?
উড়িষ্যায় এই পার্বণ দিনে ঠুসু। উড়িষ্যায়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উড়িষ্যায় ছিল।
হ্যাঁ।
ওখান থেকে কি এখানে চলে এসেছিলেন কেন?
না কেন এখন তো খুব অভাব, বছর একবার চাষ জল হয় না আকাশ থেকে।
আচ্ছা
এখানে সেলো মেলো কিছু নেই।
আচ্ছা।
চাষের ইয়েতে বলে পাঁচ ভাই বোন, আমার শ্বশুর খাওয়াতে পারলো না, তবু তিন চার বিঘা জমি বেচে খাইয়েছে সবাইকে, ছেলে পেলেকে।
আচ্ছা আচ্ছা
ওই জন্য এখানে কেটে ফেলেছে। আমার দুটো বোন এখানে, এই শান্তের মা আমার বোন, আর এইখানে এই এইখানে একটা আমার বোন, ওদেরকে দেখতে বলে চলে এনু।
আচ্ছা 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 আচ্ছা
আর উনির বাবা আমার মামা হয়।
আচ্ছা। তাই এখানে এসে কি একটু উন্নতি হয়েছে? এখন কি খেতে পাচ্ছেন?
এখন ওই এখন যাও খেতে পাচ্ছি।
আচ্ছা, আপনি বার্ধক্য ভাতা পান?
হ্যাঁ পাই।
বার্ধক্য ভাতা পান।
হুম।
আচ্ছা আচ্ছা, বার্ধক্য ভাতা পান। আপনার তাহলে কটা ছেলে মেয়ে?
এই যে ছেলেটা বসেছিল, বড় ছেলেটা, এটা বড় ছেলেটা, ছোট ছেলেটা সেই পারে আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর মেয়েটাকে বিয়ে দিয়েছি মেদিনীপুরে।
মেয়েটার মেদিনীপুরে বিয়ে দিয়েছেন। আপনি ওই এই যে টুসু গানটা কি ওই যে যখন ওই পৌষ সংক্রান্তির সময় টুসু পুজোটা হয় তখনই রেওয়াজ করেন, না মাঝে মাঝে বাড়িতে একটু রেওয়াজ করতে হয়?
না না, মাঝে মাঝে বাড়ি তো নেই।
সময় রেওয়াজ, ওই সময় রেওয়াজ
হ্যাঁ, ও ওইটুকুই আপনার রেওয়াজ, মানে আলাদাভাবে কিছু নয়। আর শিখেছেন শিখেছেন আপনার গানটা কোথা থেকে শিখেছেন বলেন, এই যে টুসু গানগুলো?
না,
কাছ থেকে।
টুসু গানগুলো আমাদের আদি বাড়িতে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, আদি বাড়িতে শিখেছেন।
হ্যাঁ, তখন গাইতো।
আচ্ছা আচ্ছা, আরো দু একটা গান শোনান, শোনান দু এক দু চার কলি করে দু চারটে গান শোনান, টুসু গান শুনবো।
আরো শোনাবো বাবু?
হ্যাঁ অবশ্যই শোনাতে, আমাকে শুধু নয় তো, আমাদের এখানে আপনার আমাদের খবর খবর সোজাসুজির যারা দর্শক না, আপনি আমাকে সামনে একা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আশপাশে কয়েকজনকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের অনেক দর্শক রয়েছেন যারা আপনার গান কিন্তু শুনছেন, তাদের উদ্দেশ্যে শোনান।
হ্যাঁ হুম। I go তোরা বস গো তোরা বসতে দিব ডলিতে, I go তোরা বস গো তোরা বসতে দিব ডলিতে, এমন মারব রুলের গুঁতা পালাবি গো গলিতে, এমন মারব রুলের গুঁতা পালাবি গো গলিতে।
আচ্ছা, এগুলো টুসু গান। আচ্ছা, টুসু নাম আছে গানটার মধ্যে, টুসু, সেই সেই ধরনের দু একটা গান ধরুন।
টুসুমণিগুলো
হ্যাঁ, মানে টুসুর কথাটা তো উল্লেখ থাকতে হবে, সেই ধরনের গান শোনান।
টুসুমণি গুণ ধরি আসলে গো এ বছর। অনেকদিন পরে পরে এক বছরে তো গান করা যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, করুন, আপনি বলেছেন, কিন্তু সারাদিন দরকার হলে গান শোনাবেন।
হ্যাঁ
হ্যাঁ বলুন।
জানো
হ্যাঁ গান, আপনাকে বেশিক্ষণ সময় নেবো না, আপনি আরো দু একটা গান শোনান।
হ্যাঁ, গা গা ওই টুসুমণিটাই ধরো,
হ্যাঁ বলুন।
তার মজির কলিটা ভুলি গেছি।
আচ্ছা, যেটা জানেন, যেটা মনে পড়েছে সেটাই বলুন।
যেটুকু পারি জানো সেইটুকুই গাও।
আমরা হ্যাঁ যেটুকু জানেন সেটাকে গান, কারণ আপনার তো রেওয়াজ নেই, জানি বছর একবার করেই গাইতে হয়। হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ, বছরে একবার সবাইকে জিজ্ঞেস করি। হ্যাঁ, আই নেবে আমাকে টুসু গান করা করৌছন যে, আর সবে গাইবা।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
রাস্তা ধারে ঘর তুলেছি চারদিকে নারলা, রাস্তা ধারে ঘর তুলেছি চারদিকে জারোলা, আসবে যাবে তামুক খাবে জামালপুরের দারোগা।
হ্যাঁ, জামালপুরের দারোগা এসে তামাক খাবে তাই নাকি?
আসবে যাবে তামাক খাবে জামালপুরের দারোগা।
বাহ, হঠাৎ জামালপুরের দারোগাকে টানলেন কেন গানের মধ্যে?
হ্যাঁ, গানের মধ্যে আছে।
এই গানগুলো কি আপনারা বানিয়েছেন নাকি? হ্যাঁ
না গো, বানাইনি।
হ্যাঁ। আচ্ছা, এই রামচন্দ্রকে নিয়ে একটু আগে গান করছিলেন একটা, গানটা একটু দুকলি শোনান তো দেখি।
রামচন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, এই একটু আগে বনবাস নিয়ে গান করছিলেন না?
ও রামের মা, ও রামের মা, দেখো রামের দুঃখ দশা। ও রামের মা, ও রামের মা, দেখো রামের দুঃখ দশা। কপালে তো লেখন আছে চোদ্দ বছর বনবাস, ও রাম যাও না বনে, বনে গেলে পাবে না সিংহাসনে, ও রাম যাও না বনে। বস্তর বিনু গাছের বাকড় তেল বিনু মাথায় জটায়, ও রাম যাও না বনে। বছর তোরে ফুরাইল মায়ের আশায়, ও রাম ডাক মা বলে।
বাবা, এই তো সুন্দর গাইলেন। হ্যাঁ, আবার লজ্জা পাচ্ছিলেন? হ্যাঁ। আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম জামালপুরের তিলকুড়িয়া গ্রামের ভূমিজ পাড়ার টুসু শিল্পী রিষা ভূমিজ, তাই তো মাসি?
হ্যাঁ বাবা,
রিষা ভূমিজ, রিষা ভূমিজের সঙ্গে উনি কিন্তু আমাদেরকে টুসু গান শোনালেন, বেশ কয়েকটা টুসু গান শোনালেন, কারণ টুসু গান তো উনি তো সাংসারিক কাজের মধ্যে থাকে, বয়সও হয়ে গেছে, রেওয়াজ করা সেভাবে সময় পান না। বছরে একবারে এই যে পৌষ সংক্রান্তির সময় টুসু পুজো হয়, সেই সময় তিনি গানটা গান। আর এই পাড়ায় যেটা খোঁজ নিয়ে জানলাম যে কিন্তু এই ভূমিজ পাড়ায় আর সেই রকমের কেউ টুসু গান বা ভাদু গান গান না, দু একজন বুড়ি বা যারা আছেন তারা মানে যারা ছিলেন আর কি, তারাও কিন্তু বেঁচে নেই টুসু গান গাওয়ার মতো। আমরা এই মাসে কী পেয়েছি সেজন্য শুধু দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে আমাদের এই যে বাংলার যে সংস্কৃতি, যে সংস্কৃতি দিন দিন লুপ্ত হয়ে যাচ্ছে, মানুষ যে সেই সংস্কৃতিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আজকে এই মুহূর্তে উপস্থিত হয়েছি ভূমিজ পাড়ায়, তিলকুড়িয়া ভূমিজ পাড়ায়। আর আমার সামনে বসে আছেন টুসু শিল্পী রিষা ভূমিজ। মাসি, আর আর কোনো গান মনে পড়েছে?
হ্যাঁ।
আর একটা শোনান, শুনিয়ে আপনাকে ছেড়ে দেবো, আপনাকে আর কষ্ট দেবো না, আপনার বয়স হয়েছে। শোনান শোনান শোনান, আর একটা, আর একটা।
রাম কান্দে গো হাটে বাটে, হনু কান্দে ডালেতে। রাম কান্দে গো হাটে বাটে, হনু কান্দে ডালেতে। আইলো রাবণ যুগী ভেসেতে, সীতাকে নিয়ে গেল রথেতে। আইলো রাবণ যুগী ভেসেতে।
আর একটা সে আইরে টুসু বলে একটা সুর করে গান ছিল না?
টুসুমণি
হ্যাঁ
ওইটা তো হাম ভুলে গেছে।
হ্যাঁ, ওই যে ওই সে আইলো টুসু বলে একটা গান ছিল, শুনেছি আমরা, আমাদের আমাদের ওইদিকেও সব গাইতে যেত সব, মনে আছে ওই গানটা?
ভুলি যাইছু বাবু লজ্জার কথা, ভুলি যাইছু বাবু,
ও এক কলি শোনান।
ভুলি যাইছু বাবা, বছরে একবার গাই তো ভুলি ভুলে গেছি বাবু, কি বলবো।
হ্যাঁ, আচ্ছা, অন্য একটা গান ধরে দিন, দিয়ে আমি শেষ করে দিচ্ছি।
টুসুর উদ্দেশ্যেই গান ধরুন,
হ্যাঁ, টুসুর উদ্দেশ্যে, টুসুকে নিয়েই একটা গান, টুসুকে টুসুকে কেন্দ্র করে গানটা গান।
টুসু যেন শব্দটা থাকে, টুসুর শব্দটা থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, টুসু দিয়ে টুসু একটা গান গান, আপনাকে আর বেশি সময় নেবো না, এই গানটা দিয়ে আপনাকে শেষ করে দেবো। বলুন
আসো নালো।
বলুন, আপনি আমার দিকে আসুন। হ্যাঁ বলুন, টুসু দিয়ে একটা গান করুন। হ্যাঁ, একদম আমাদের সামনে এখন আছেন টুসু শিল্পী রিষা ভূমিজ, একদম গেঁয়ো কথাবার্তাই হবে, গ্রামের মানুষ, পুরনো মানুষ, সেই টুসু গান আমরা শুনছি। এবার মাসে আর একটা গান,
কথা মনে পড়ছে না ঠিক না,
হ্যাঁ, যে কোনো যে কোনো
কুল গাছে কুরুলির বাসা, ডালিম গাছে কের কেটা, গেঁজাই লাগলো নিশা, খেয়ে যাগো লম্ফটা রাজার বেটা, গেঁজাই লাগলো নিশা।
আমার দিকে দেখান। আচ্ছা, তাহলে গাঁজায় নেশা লাগিয়ে দিয়ে কি গান শেষ করে দেবেন না অন্য একটা দেবেন?
আর একটা দেবো
হ্যাঁ, আপনি তো গাঁজায় নেশা লাগিয়ে ছেড়ে দিচ্ছেন, দর্শকরা কি বলবে? আর একটা দিন।
টুসুর উদ্দেশ্যে গানটা ধরুন,
টুসু টুসু যেমন তাতে টুসুটা থাকে সেইটা বলো।
টুসু শব্দটা থাকে যেন।
এই তো আপনারা পাশে আছে, আপনাদের যারা সব ধরিয়ে ধরিয়ে দিচ্ছে আপনাকে গান। হ্যাঁ হ্যাঁ, পাশে,
গান এরা করবে বলুন দেখিন। এটা আমার দেওর মেয়ে, এটা আমার নিজের বেটা বই
হ্যাঁ হ্যাঁ,
আমাদের টুসু জুমরু, এই আমাদের টুসু জুমুড়ি মুহি
বসেছিল ছেলেটা।
ধরুন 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 মাসি, লাস্ট গান ধরুন।
হ্যাঁ,
ওই ওইটা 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 হ্যাঁ, আমাদের
এত গান করো কি টুসু নিয়ে খান পুরা ইয়ে করতে যাবো সেইটা বলো।
হ্যাঁ বলুন বলুন,
আঁচল পেতে জুমড়ি মেয়ে আঁচল পেতে মাগে না কি একটা গান।
লজ্জা পেতে হবে না, বলুন যেটা মনে পড়ছে বলুন।
আমার ভাই, আমার ভাইটাও
আরে আপনার ভাইকে নিন সাথে, নিন আপনার ভাইকে সাথে, দরকার হলে সুর। হ্যাঁ হ্যাঁ, মনে করিয়ে দিন তো আপনি একটা গান।
আমার তো জানা নেই না,
আমরা এই মুহূর্তে রয়েছি তিলকুড়িয়া ভূমিজপাড়ায়, আর আমার সামনে বসে আছেন বয়স্কা টুসু শিল্পী রিষা ভূমিজ। উনিও অনেক গানই ভুলে গেছেন, কারণ টুসু গান তো আর চলেই না, মানে দিন দিন অবলুপ্ত হয়ে যাচ্ছে।
আমাদের টুসু মুড়ি থাকে কাঁচা মনে
সেই গানটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেই জন্যই আজকে এই ভূমিজপাড়ায় আসা। তা মাসিকে আমরা ছেড়ে দেবো, মাসির প্রায় সত্তর বছর বয়স হতে চললো। হ্যাঁ
আন্ডেরে টুসু মুড়ি যে শাঁখা ঝলমল করে গো, আঁদের টুসু মুড়ি ভাজে শাঁখা ঝলমল করে গো, তোদের টুসু চচরি মাগি আঁচল পেতে মাগে গো, তোদের টুসু চচরি মাগি আঁচল পেতে মাগে গো।
ধন্যবাদ মাসি আপনাকে, আপনি আমাদেরকে এই আপনি যে কাজ করছিলেন, এসে দেখলাম কাপড় কাচছিলেন, এই সাংসারিক কাজ, এই সাংসারিক কাজের মধ্যে যে আমাদের অনুরোধটা রেখে আমাদের সামনে বসলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এবং আমাদেরকেও এই যে টুসু গান শোনালেন, যে গানটা আমরা শুনতেই পাই না, সেই গান শোনালেন, সেই জন্যে খবর সোজাসুজি পত্রিকা পরিবারের পক্ষ থেকে
আমার নাতিনিগুলো আমাকে গাল দেয় জানো, যেমন টুসুর আশা পাশা তেমন টুসুর গাল পাশা, ও গো তেমন টুসুর গাল পাশা, কোন মিস্ত্রি গড়েছিল গো খানপুরের খাল বড়া।
এই তো মনে পড়ছিল না, আমি শেষ করতে যাচ্ছি, আপনি গান ধরে গেলেন। তাহলে মাসি আমার আপনি বললেন না মনে পড়ছে না, মনে পড়ছে না। তাহলে মাসি আপনাকে আবারও বলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই সাংসারিক কাজের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। খবর সোজাসুজি পরিবারের পক্ষ থেকে আপনার সুস্থতা কামনা করে এবং বেঁচে থাকুন।
টুসুর আশা পাশা,
হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন,
যেমন টুসুর আশা পাশা তেমন টুসুর গাল পাশা, ও গো তেমন টুসুর গাল পাশা, কোন মিস্ত্রি গড়েছিল গো খানপুরের খাল বড়া।
মাসির ঘোর এসে গেছে, বলছে এখন গান। হ্যাঁ বাহ, যাক মাসি আপনাকে ধন্যবাদ। শুধু দর্শক শুধু দর্শক মণ্ডলী, আমার এতক্ষণ আমি ইসরাইল মল্লিক আপনাদের সঙ্গে ছিলাম এবং আমার সঙ্গে আমার সঙ্গে ছিল তিলকুড়িয়া গ্রামের ভূমিজ পাড়ার টুসু শিল্পী রিষা ভূমিজ। ধন্যবাদ।